বয়স্কদের উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, এ ধারণাটি সঠিক নয়। অল্প বয়সের মানুষের মধ্যে রক্তচাপের মাত্রা বাড়ছে। অপেক্ষাকৃত 20 থেকে 40 বছরের কমেও এটি হতে পারে। দেশের অল্প বয়সী জনগোষ্ঠীর প্রায় 13.5% মানুষ উচ্চ রক্তচাপে ভুগছে। তাদের মধ্যে 17% পুরুষ আর 9% নারী। অল্প বয়সের উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ার পেছনে তরুণ প্রজন্মের কিছু বদঅভ্যাস দায়ী। অতি লবণযুক্ত ফাস্টফুড, প্রক্রিয়াজাতকরণ খাবার, ওজন বৃদ্ধি ও কায়িক পরিশ্রমের অভাবে অল্প বয়সী মানুষের মধ্যে উচ্চ রক্তচাপের প্রবণতা বাড়িয়ে দিচ্ছে। এই তরুণদের 68 শতাংশের উচ্চ রক্তচাপের কোনো উপসর্গ নেই। চিকিৎসকরা বলেন, উচ্চ রক্তচাপের মাত্রা বাড়ছে মানেই একই সঙ্গে বাড়ছে হৃদরোগের ঝুঁকি। অল্প বয়সেই কোনো গুরুতর রোগের আশঙ্কা এড়িয়ে চলতে যে নিয়মগুলো মেনে চলতে পারেন। ব্যস্ততার মধ্যে কিছুটা সময় বের করে নিয়মিত শরীরচর্চা করতে পারেন। সপ্তাহে অন্তত 4 দিন সাইকেল চালানো, সাঁতার কাটা ও খেলাধুলা করতে পারলে ভালো। এছাড়াও সকালে ঘুম থেকে উঠে বিকেলে ও রাতে খাবারের পর হাঁটাহাঁটি করতে পারলে স্বাস্থ্যের জন্য উপকারী। ছোট থেকেই প্রোটিন, ভিটামিন এবং বিভিন্ন খনিজ, স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাবার খাওয়ার অভ্যাস থাকা ভালো। পাশাপাশি প্রক্রিয়াজাত খাবার ও অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। তা না হলে রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই উপাদানগুলি শরীরের পর্যাপ্ত পরিমাণে থাকলে রক্তচাপের মাত্রা বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। বয়স কম হলেও নিয়মিত রক্তচাপ মাপতে হবে। বিশেষ করে যদি পরিবারের এমন কোনো রোগ থেকে থাকে, সেক্ষেত্রে সময় থাকতে সতর্কতা অবলম্বন করা জরুরি। তামাক ও তামাকজাত দ্রব্য থেকে বিরত থাকুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।